নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছে এটা 3 ব্যান্ড ক্রসওভারের সার্কিট নিয়ে। তো এটা আজকে এই মুহূর্তে কিন্তু রেডি করলাম, দুটো মাল রেডি করলাম, এই একটা আছে আর ওখানে একটা আছে। দুটো সার্কিট কিন্তু রেডি করেছি। আর এটা কিন্তু পুরো কম্বো যাচ্ছে, box circuit, horn circuit plus view light and এই পাওয়ার সাপ্লাই ট্রান্সফরমার সমেত কিন্তু পুরো কম্বো সেট আপ এটা কিন্তু যাচ্ছে। আর ওখানে শুধু যাচ্ছে হর্ন প্লাস বক্স, দুটো দেখতে পাচ্ছেন, হর্নের প্লাস বক্সের আছে, ঠিক আছে, দুটো আছে। এটা ওটা আমি টেস্টিং দেখাচ্ছি না, কিন্তু ওটা পুরো টেস্টিং রেডি আছে একদম, ওটা কিন্তু টেস্টিং করে পুরো ফুল কমপ্লিট হয়ে আছে। তা এটা আমাদের টেস্টিং দেখাচ্ছি, কারণ এত সার্কিটের ভিডিও দেওয়াটা সম্ভব নয়। পরপর কিন্তু অনেক সার্কিটের ভিডিও আমার হয়ে গেছে, তো বেশি সার্কিটের ভিডিও দেওয়াটা সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটা টেস্টিং দেখাচ্ছি। এখানে দেখুন, এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা আছে 1 নম্বর বেস, 2 নম্বর বেস, 3 নম্বর বেস, আর এটা হচ্ছে ওভার বেসের জন্য। এখানে দেখুন, এটা আছে ওয়েট বেস, এটা হামিং বেস, এটা স্ট্রোক বেস, ঠিক আছে। তিনটে তিন রকম কোয়ালিটির বেস পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বেসের জন্য একটা করে সুইচ, একটা করে ভলিউম দেওয়া আছে, যেটা অ্যাক্টিভ করবেন সেটা কিন্তু ভলিউম অ্যাক্টিভ হবে। আর এটা হচ্ছে ওভার বেসের জন্য, এটা চালিয়ে ইউজ করতে পারেন, আছে না ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা আছে ভিউ লাইট, ঠিক আছে, এই সার্কিটের জন্য। আর এখানে আছে এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা আছে মিড, আর এটা হচ্ছে ইনপুট আছে ব্লু আর সবুজটা যেটা, আর ব্লু ইয়েলো আছে, এটা আউটপুট, আর এটা পাওয়ার সাপ্লাই আছে 12-0-12 ডুয়েল সাপ্লাই। আর এখানে দেখুন, আমি এখান থেকে সাপ্লাই নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে, এটা আমার এমপ্লিফায়ারকে গেছে। তো চলুন আপনাদের একটু এটাকে টেস্টিং করে দেখিয়ে দিই। তো আমি প্রথমে এগুলোকে সব আনঅ্যাক্টিভ করে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন বা বুঝতে পারবেন, কারণ রেকর্ডিং সাউন্ড আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। আর আমি তাও চেষ্টা করছি আপনাদের একটু সাউন্ডটাকে ক্লিয়ারলি তোলার জন্য। তো যাই হোক, চলুন আপনাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই। আর বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম সার্কিট যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদের টেস্টিং দেখানোর জন্য আমি এটা হালকা একটা র্যাকের আওয়াজ আমি দিচ্ছি, কারণ এটা একদম লো ফ্রিকোয়েন্সি আছে, একদম পপ বেসের জন্য আছে এগুলো। তো এটাতে শুধু অনলি বেস পাবেন, কিন্তু গান শুনতে পাবেন না। আপনাদের শুধু এটা বাজিয়েও দেখাবো, প্লাস আপনাদের র্যাক দিয়ে এটা টেস্টিং দিয়ে আপনাদের দেখাবো। তো আমি প্রথমে র্যাকটা একটু চালু করে নিচ্ছি হালকা সাউন্ডে। এটা কিন্তু র্যাকের আওয়াজ চলছে হালকা সাউন্ডের মধ্যে। তো এবার চলুন আমাদের এটা দেখিয়ে দিই।
তো চলুন আমি কিন্তু এখন র্যাকটাকে বন্ধ করে দিচ্ছি, জাস্ট আমি এটা আপনাদের দেখাচ্ছি শুধু টেস্টিংটা। এটা হচ্ছে স্টোক বেস, এটা হচ্ছে হামিং বেস, আর এটা হচ্ছে ওয়েট বেস। তো এই হচ্ছে বোর্ডের যেটা কোয়ালিটি বা যেটা কাজ, সেটা আপনারা অবশ্যই দেখলেন। তো যদি কারো পছন্দ থাকে এইসব বোর্ড, আপনারা যদি কম্বো চান, ঠিক আছে, পুরো ভিউলাইট, হর্ন সার্কিট, বক্সের বোর্ড, ট্রান্সফর্মার যদি কারো কম্বো প্রয়োজন হয়, একদম পুরো ভলিউম সমেত আমাদের কানেকশান করে দেওয়া হবে। ভলিউম সুইচ আপনাদের শুধু জাস্ট আউটপুট লাগাতে হবে, ইনপুট কানেকশান করতে হবে। ট্রান্সফর্মারটা তো কানেকশান এটা তো করাই থাকবে। জাস্ট আপনাদের এটাকে এটার সাথে একটু মানে কী বলবো, পাওয়ার সাইডে মানে এর সাথে একটু অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। হর্নের ইনপুট, বক্সের ইনপুট, হর্নের আউটপুট, বক্সের আউটপুট, ঠিক আছে, দিয়ে আপনার ডাবাতে ফিটিং করে নেবেন, একদম কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। আর লাইটটা তো এখান থেকে করাই আছে। তো আপনারা যদি প্রয়োজন থাকে কারো, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।